কি নিয়েছিস হাতে? দেখি, এর সামনে নিয়ে আয়। হ্যাঁ দেখো তরমুজ খাচ্ছে, দেখো। কেটেছিস? ও আমি যেটা কেটে রেখেছিলাম ওটা রস পড়ছে তো এখান দিয়ে, এই এখান দিয়ে, যেখান দিয়ে রস পড়ছে বাটির মধ্যে রাখ। ঠান্ডাটা খাচ্ছিস? ঠান্ডাটা কেটে যাক, ঠান্ডা কেটে গেলে তো খাবি। তো জুতো কোথায় তোর? হ্যাঁ
আমি তো বুট জুতো পরে এসেছি।
তো ও হাওয়াই চটি পরে আসিস নি না? আর ওইদিকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে আজকে, হ্যাঁ দাঁড়াও,
ঠাকুর
ঠাকুর দেখাবো। ঠাকুর ওই যে দেখো ওখানে, ওইটা একটা মা লক্ষ্মীর ঠাকুর ওখানে রেখে দিয়েছে। হ্যাঁ এই ঠাকুরটা হয়তো গত বছরের, যখন ঠাকুরটা নতুন ছিল, মানে গত বছর এই ঠাকুরটাকেই মানে ওই শঙ্খ বাতি সব কিছু দিয়ে ফুল টুল দিয়ে একেবারে পুজো করে ঘরে রাখা হয়েছিল। হ্যাঁ নতুন অবস্থাতে তখন তাকে পুজো করার জন্য নিয়ে আসা হয়েছিল। আর যেই পুজো হয়ে গেছে দেখো সে কোথায় রয়েছে এখন। এখন ঝড় জল বৃষ্টি যাই হোক, এই ঠাকুরটা এখন মানে নষ্ট হয়ে যাবে পুরো। তার মানে এক সময় ঠাকুরেরও কদর থাকে, আর সময় ফুরিয়ে গেলে তারও কদর চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ঠাকুরটাকে এক সময় মা লক্ষ্মী মানে মায়ের স্থানে বসে পুজো করা হয়েছিল, আর সেই মাকে এখন কোথায় রেখেছে, এটা আমরা সবাই করি। যাই হোক, ওইগুলো বাদ দাও, এর খাওয়া দেখো, নে খা, খাচ্ছে দেখো। খা। কি এটা? বীজ যে ওখানে দিয়ে দে, বীজগুলো, যে তরমুজ গাছ হবে, বীজ ছেটাচ্ছে ওখানে গাছ হবে।
তুলে তুলে খাবো কেটে।
কি হয়েছে?
তুমি গাছ হবে, তারপর তুলে তুলে কেটে খাবো।
তরমুজের গাছ হবে ওখানে, তরমুজের গাছ হবে। চাষ করবে কে? তুই? তুই চাষ করবি? ওখানে তরমুজের গাছ হয় পাগলি? হ্যাঁ
বীজ হয়।
বীজ হয় তরমুজ, না হলে তরমুজের বীজ হবে কোথা দিয়ে? না কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো গাইস, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো, এই দেখো আমি হলাম এটাকে কে রেখে গেছে, কে রেখে গেছে এটাকে? এটা আমার মায়ের কাজ। কে রেখে গেছে এটাকে? এই যে কে রেখে গেছে? আমার মা রেখেছে। আর এই হলাম গিয়ে আমি এখন একটু বাইরে ঘুরছি, খেয়ে দিয়ে ঘরে একটু শুয়েছিলাম, তা ভাবলাম একটু বাইরে আসি, বাইরে একটু ঘুরি। এই কোথায় যাবি তুই আজকে? কোথায় যাবি বল? কোথায় যাবি?
পার্টিতে, অনুষ্ঠানে,
পার্টি? ও পার্টিতে যাবে।
জন্মদিনে,
কিসের পার্টি?
জন্মদিন।
জন্মদিনের পার্টিতে? এই বাবা, মেয়ে এখন থেকে পার্টি করবে, পার্টি।
ওরা পার্টি করবে,
কারা পার্টি করবে?
যাই ওরা, আমি যাব
ওরা পার্টি করবে, পার্টি দেবে, আর তুমি সেখানে
দেখবো।
তুমি দেখতে যাবে, মজা করতে যাবে, এনজয়। দেখতে দেখতে বড় হয়ে গেল। এই দেখো এই কড়িগুলো নিয়ে এসেছিলাম দীঘা থেকে, দীঘা থেকে না, পুরী থেকে এনেছিলাম, পুরী থেকে।
শেষ শেষ।
হ্যাঁ, ওষুধটা আনতে হবে আজকে।
দেখাও তো কি।
সে পুরী গিয়েছিলাম মনে আছে? সমুদ্রে গিয়েছিলাম, সে পুরী থেকে এটা নিয়ে এসেছিলাম। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখাইনি, দেখো তো এই বেড কভারটা কেমন লাগছে। এটা আমাদের বেড কভার। এই বেড কভারটা সেই পয়লা বৈশাখে পাতবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু তখন তো আর নতুন জিনিস পরা যাবে না, নতুন জিনিসে শোয়া যাবে না, মানে নতুন কোনো কাপড়ই ব্যবহার করা যাবে না বলে পাতিনি। তো এই দেখো এবার মানে এখন পেতেছি, তো ভাবলাম যে আজকে পাতি, আজকে না, এটা দুদিন আগে পেতেছি, কালকে পেতেছি। আমার কিন্তু সে দারুণ লাগছে। এটা অনলাইন থেকে নিইনি, এটা নিয়েছি হচ্ছে বিশাল থেকে নিয়েছিলাম, কটনের আছে, কটনের। এই যে ড্রাগন ফ্রুট, আমার খুব ভালো লাগে এটা খেতে, এটাও আর এটাও, এই দুটোই হচ্ছে আবার এটা তো আবার ইম্পর্টেন্ট ফল, ঠিক আছে, এটাও তাই। আর এই দুটো ফলই আমার খুব ভালো লাগে। এইটা অনেকেই পছন্দ করে, এইটা অনেকেই পছন্দ করে না, কেন জানি না, আমি বুঝতে পারি না কেন। অনেকের মানে মুখে টেস্ট আসে না, নাকি লাগে না, টেস্ট লাগে না, মানে কীরকম যেন একটা লাগে। বাট আমার কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে, মানে সেই লাগে খেতে। আর এটা হচ্ছে আমি বেশি খেয়েছি হচ্ছে রেডটা, মানে আমি রেডটাই খাই। এটার আরও একটা কালার হয়, হোয়াইট কালার হয়, ওপরের কালার অনেকগুলো হয়, ইয়েলো হয়, রেড হয়। এটা ঠিক রেড নয়, এটা হচ্ছে পিঙ্ক, ভেতরেরটা রেড। আর এটার ওপরের কালারটা ইয়েলো কালার হয়, সেটা আবার হোয়াইট হয় ভেতরে। এই পিঙ্ক কালারেরটাও ভেতরে হোয়াইট হয়, কিন্তু এটা রেড। তো এটা হচ্ছে খাবো একটু পরে।